SAF KATHAর পর্দায় আমরা আপনাদেরকে আজকে নিয়ে এসেছি এমন একটি জায়গাতে, যে জায়গা নিয়ে ভাবতে গিয়ে, যে জায়গার উপর নির্ভরশীলতার কথা ভাবতে গিয়ে আজকে বিলোনিয়াবাসীর কপালে ভাঁজ পড়ে যাবে। কেননা পুরো ঘটনাটা যখন শুনবেন তখন নিজেদের মনেই দাগ কাটবে কালকের দিনে যেন কি হবে আমাদের সাথে। আমরা এসেছি বিলোনিয়া মাইছড়া টাউন ক্যাম্প পাড়া এলাকায়। এটা একেবারে বিলোনিয়া শহরতলি মাইছড়া থেকে অনতি দূরে, মাইছড়া বাজার থেকে অনতি দূরে, যেখানে কমপক্ষে আড়াইশো ফ্যামিলি বসবাস করে। যে জায়গাটাতে কমপক্ষে, একেবারে কমপক্ষে নদীর উপকূলবর্তী এলাকাতে কমপক্ষে বিরানব্বই কানি জায়গা রয়েছে, চাষাবাদের জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরো আজকের দিনে দেখা যাচ্ছে একেবারে নদীর চর পড়ে আছে, কিন্তু এই জায়গাটাতে একেবারে সবুজ বনানীর মতো সবুজ ক্ষেতগুলো সবার দিকে তাকিয়ে থাকতো। এখানটায় সবজি ক্ষেত, এখানটায় পার্শ্ববর্তী জায়গাতে ধান ক্ষেত, মানে এখানে যারা রয়েছে সকলেই কৃষি নির্ভর। আর এই জায়গাটার উপর ডিপেন্ড করেই ওনারা ওনাদের সংসার প্রতিপালন করতেন। এই জায়গা থেকেই ওনাদের ইনকাম, এবং এই জায়গা থেকে প্রতিদিন কৃষকদের মুখ থেকে যেটা আসছে, যেটা বলছেন ওনারা, এই জায়গা থেকে প্রতিদিন সকালবেলা বিলোনিয়া টাউনে কমপক্ষে দু থেকে তিনটি গাড়ি সবজি এখান থেকে ওখানটা সরবরাহ করা হয়, যাতে করে গোটা বিলোনিয়াবাসী সবজি কিনতে পারে, নিজেদের প্রয়োজনীয় সবজি এখান থেকে যাতে বিলোনিয়া বাজার থেকে কিনতে পারে। আর আজকের দিনে এই পুরো এলাকাটা বন্যা কবলিত হয়ে যে বিরানব্বই কানি জায়গার কথা বলছি, অনেকে বলছেন এর চাইতে অনেক বেশি, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা সাদা হয়ে আছে। এখানে কৃষকরা যার যার নিজের জায়গাতে চাষাবাদ করতেন, কিন্তু দুঃখের বিষয় হলো নদীর জলের একেবারে গ্রাস করে নিয়েছে পুরো এলাকাকে। আজকের দিনে কেউ কারুর সীমানা খুঁজে পাচ্ছে না, কোনো কৃষক নিজের সীমানা খুঁজে পাচ্ছে না ওনার ক্ষেতের জায়গা কতটুকু, কেননা মরুভূমিতে পরিণত করে দিয়েছে। এখন এই জায়গাটাকে আবার স্বাভাবিক করার জন্য, এই জায়গাটাকে আবার চাষাবাদযোগ্য করে তোলার জন্য অনেক কষ্ট, অনেক কিছু প্রসেস করতে হবে। সে নিয়ে খুব চিন্তায় রয়েছে কৃষকরা। ওনাদের একটাই কথা, সেটা হচ্ছে সামনের দিনে আমরা কি করব, সব তো হারিয়ে ফেললাম। মানে ওনাদের কাছে এই জল, যেটা বারবার একটা কথা বলার চেষ্টা করছে SAF KATHAর পর্দায় এই কথাটা আসছে বারবার, যে জলের অপর নাম জীবন নাকি মরণ। আজকের দিনে ওনাদের কাছে জলের অপর নাম মরণ হয়ে আছে, কেননা কারোর মেয়ের বিয়ের কথা হয়ে গেছে, কেউ টিলার উপর থেকে মানে থেকেও নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেনি, পালিয়ে যেতে হয়েছে ক্যাম্পে, যেখানটায় ত্রাণ শিবির রয়েছে ওখানটায়। আজকে এই আড়াইশো ফ্যামিলির মধ্যে ম্যাক্সিমাম ফ্যামিলি ওই জায়গাতে আশ্রয় নিতে হয়েছে, কেননা এত উঁচু জায়গা, এত টিলা জায়গা, তারপরেও এখানটায় যে পরিমাণে জল ঢুকেছিল তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে ওনাদের বুক কেঁপেছে রীতিমতো। ওনারা এখনো ভাবতে পারছেন না, কেননা ওনারা যে চাষাবাদ জমি রয়েছে সেখান থেকেও ওনাদের ঘর বাড়ি অনেকটা দূরে এবং উঁচু জায়গাতে, অথচ জল সেই জায়গাতে গিয়েও ওনাদেরকে ছাড়েনি। পুকুর বলুন, জমি বলুন, কিংবা বাড়িতে গবাদি পশু বলুন, মানে যে সকল জিনিস থেকে ওনাদের সংসার প্রতিপালনের জন্য খরচাপাতি আসতো, সংসার প্রতিপালন করার একমাত্র উপায় ছিল, সব শেষ হয়ে গেছে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগে, যেটা ওনাদের ভাবনায় কখনো আসেনি এবং ওনারা কখনো ভাবতে পারেননি যে এই ধরনের দুর্যোগ হতে পারে। যাই হোক, আগামী দিনে এই যে চাষাবাদ জমি যেভাবে হয়ে আছে, এই ক্ষেত্রে যদি প্রশাসনের তরফ থেকে এবং বিভিন্ন দিক থেকে ঝাঁপিয়ে পড়ে এটাকে আবার স্বাভাবিক করা না যায়, তাহলে যে সবজি বলুন কিংবা ধান চাষের ক্ষেত্রে আমাদের খাদ্যের ক্ষেত্রে যে অসুবিধা হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু একেবারেই বাস্তবিক সত্য।